নরক এখন শূন্য, সব শয়তান এখন এখানেই আছে। শেক্সপিয়ারকে উদ্ধৃত করে রাজ্যপালের বক্তব্যের এই অংশটুকুই সন্দেশখালীর বিভীষিকা বর্ণনার পক্ষে যথেষ্ট। রাজ্যপালকে কাছে পেয়ে সন্দেশখালীর বাসিন্দারা উগরে দিলেন তাদের যন্ত্রণার কথা। গেলেই অ্যারেস্ট করবে, রক্ষা কবচ দিন। কাতর আবেদনেও কোর্টে স্বস্তি মিলল না শেখ শাহজাহানের। শেখ শাহজাহান বারবার আগাম জামিনের আবেদন করছেন, কিন্তু পুলিশ তার কেশাগ্র স্পর্শ করতে পারছে না। 38 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত শেখ শাহজাহানের হদিশ পুলিশ করে উঠতে পারেনি। এটা স্বীকার করতে কোনো বাধা নেই, যখন বগটুইয়ের ঘটনা ঘটেছিল, 10 জনকে একেবারে দরজা বাইরে থেকে বন্ধ করে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছিল, আমরা ভেবেছিলাম, শিউরে উঠেছিলাম আমরা, সভ্য সমাজে এই দৃশ্য কল্পনা করা যায় না। কিন্তু আজকে যখন এই মহিলাদের সম্ভ্রম দিনের পর দিন, মাসের পর মাস যেভাবে লুট করা হয়েছে, তখন আমাদের মনে হচ্ছে যে আমাদের শিউরে ওঠা, আশ্চর্য হওয়া, বিস্মিত হওয়ার মধ্যে আরো কিছু বাকি ছিল। আমি বলছি, আজকে bjp বিধায়কদের আটকাতে যে তৎপরতা পুলিশের দেখা গেল রিজু, তার সিকিভাগ যদি ওই মহিলাদের সম্ভ্রম আটকানোর ক্ষেত্রে লক্ষ্য করা যেত, ওই শাহজাহান বা শিবু হাজরাদের দুষ্কৃত দৌরাত্ম্য দমনের ক্ষেত্রে পুলিশ নিত, আজকে এই ছবি আমাদের দেখতে হতো না।
সুব্রতা, আমি কারোর মধ্যে বলি না, একটু বলতে দিও। প্রথম কথা হচ্ছে রাজ্য সরকারের কাজ কি? সরকার তো সদার্থ ভূমিকা নিচ্ছে। আজকে মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করছেন, তো পার্টি যে রিপোর্ট দিয়েছে সে অনুযায়ী গ্রেফতার হচ্ছে। আজকে শুভেন্দু বাবুকে আটকানো হয়েছে, সাসপেন্ডেড শুভেন্দু। এতদিন 13 বছরের যে কথা তারা বলছেন, আজ থেকে 6 বছর আগে তারা এই আওয়াজ তোলেননি কেন? আমি সেটাতেও যাচ্ছি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে রাজ্যপাল ওখানে গেছেন, খুব ভালো কথা আপনি ওখানে গেছেন। আপনারা জানেন কি আজকের দিনে এই যখন আমি বসে এই শোটা করছি, তখন উত্তর দিনাজপুরের চোপড়ায় বিএসএফ মাটি চাপা দিয়ে 4টে বাচ্চাকে মেরে ফেলেছে। কই রাজ্যপাল ওখানে যায় না? কই ওটা 6টা প্রাইম টাইমে আসে না? দুর্ভাগ্য, কিছু করার নেই। কিন্তু আমি সন্দেশখালী নিয়ে একটা কথা বলবো, আমি এখানে কাউকে ডিফেন্ড করতে আসিনি, আমি তৃণমূলের মুখপাত্র হয়ে বলছি, তৃণমূল congress এর আড়ালে যদি কেউ বা কারা কারো মহিলাদের সাথে অন্যায় অপরাধ করে থাকে, তারা জেলে যাবে, তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হবে।
হ্যাঁ ঠিক, আমার দুটো প্রশ্ন।
কিন্তু এখানে একটাও জিনিস এটাও আছে সুব্রতা, যদি এখন যখন সরকার law and order is a state subject, শান্তি বজায় রাখার চেষ্টা করছে, সেখানে উস্কানি প্ররোচনা দিতে গেলে তাহলেও গ্রেফতার হবে।
হ্যাঁ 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 ঠিক, একেবারে আমি তোমার এই পয়েন্টটা ধরে আসছি যে একেবারে law and order state subject, আমি তো ধরে নিচ্ছি উস্কানি দিতে গিয়েছিল শঙ্কর ঘোষেরা, তুমি তাদের 60 কিলোমিটার দূরে আটকে দিয়েছো, বেশ ভালো করেছো। কিন্তু আমি বলছি law and order state subject, সেই ল অ্যান্ড অর্ডার যারা মেনটেন করেন তারা যদি বলেন কোনো অভিযোগ পেলে তোমরা শেখ শাহজাহান এবং উত্তম সর্দার শিবু হাজরাদের কাছে যাও, তখন তো প্রশ্ন উঠবে যে পুলিশ করছিল কি? আচ্ছা, 6 বছর ধরে কেন মুখ খোলেনি, 6 বছর ধরে কেন মুখ খুলতে পারেনি এই নির্যাতিতা মহিলারা, তার উত্তর কে দেবে? আজকে যখন শেখ শাহজাহান পালিয়ে বেড়াচ্ছে তখন তারা সাহসে ভর করে মুখ খুলতে পারছে, তখন প্রশ্ন উঠবে না যে পুলিশ এতদিন কেন ব্যবস্থা নেয়নি?
আমি বলি, আমি শেষ করিনি, আমি শুধু একটাই কথা বলবো।
হ্যাঁ
দেখুন, তৃণমূল congress গতকাল একটা রাজ্যসভার লিস্ট বেরিয়েছে, 3 জন মহিলাকে আমরা রাজ্যসভায় পাঠিয়েছি, বাংলার একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, আমরা কন্যাশ্রী রূপশ্রী করেছি। মহিলার সম্মানের সাথে কেউ যদি খেলে তৃণমূল তার সাথে আপোষ করবে না।
হ্যাঁ,
আমরা স্টেপ নেব, আমরা শাস্তি দেব, কিন্তু সরকারের কাজ করছে।
আমার তো প্রশ্ন একেবারে ঠিকই তো, আপোষ যদি করবে না শেখ শাহজাহান এখনো কেন লুকিয়ে বেড়াচ্ছে? আমার প্রশ্ন শতরূপ ঘোষের কাছে পরিষ্কার, যে রিপোর্টের কথা কিছুক্ষণ আগে রিজু দত্ত বলছিল, সেই রিপোর্টে শেখ শাহজাহানকে একেবারে অভিযুক্ত বলে মনে হলো না। সেই রিপোর্টে যে শিবু হাজরাদের গ্রেফতারি চায় বলে যারা নির্যাতিতা মহিলারা প্রতিদিন গলা ফাটাচ্ছেন, সেই শিবু হাজরাকে সেই রিপোর্টে মনে হলো না অভিযুক্ত বা কোনো দোষ করেছে বলে।
দেখো, আমি দু একটা কথা বলছি শুভ্র। রিজুর কথাতে একটা পরিষ্কার জিনিস বোঝা গেল, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক পলিসি। লাটিয়েন্স দিল্লির একজন সাংবাদিক, একজন ভদ্রমহিলা, তাকে ওনারা রাজ্যসভায় পাঠাবেন এবং সন্দেশখালীর বাড়ির গ্রামের খেটে খাওয়া পরিবারের মহিলাদেরকে রাত্রিবেলা তৃণমূলের পার্টি অফিসে পাঠাবেন। এটা হচ্ছে ওদের পলিসি। দু নম্বর কথা হচ্ছে, যে কথাটা তুমিও শুভ্র বলছো, 6 বছর আগে কেন আওয়াজ তোলেনি শুভেন্দু অধিকারী? ঠিকই, 6 বছর আগে শুভেন্দু অধিকারী আওয়াজ তুলতে পারেনি, ন্যাচারালি উনি তখন তৃণমূলে ছিলেন এবং শাহজাহানের নেতা ছিলেন। কিন্তু 6 বছর আগে আমরা বামপন্থীরা আওয়াজ তুলেছিলাম, সেই আওয়াজের প্রতিধ্বনি এই এবিপি আনন্দ স্টুডিওয় শোনা গেছিল। সুমন দে প্রশ্ন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে শাহজাহানের বিরুদ্ধে এই অভিযোগ করছে বিরোধীরা, তখন বিরোধী বলতে cpim, কারণ তখন ন্যাচারালি শুভেন্দু অধিকারী ছিল না। বিরোধীরা অভিযোগ করছে, আপনি ব্যবস্থা নিচ্ছেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এবিপি আনন্দ স্টুডিওয়ে বসে ইন্টারভিউতে বলেছিলেন শাহজাহান খুব ভালো ছেলে, ওর নামে মিথ্যে কথা বলছে cpim, ও খুব ভালো ছেলে, ও এলাকায় পপুলার। এখন ওর পপুলারিটির প্রমাণ আমরা পাচ্ছি। এবং 3 নম্বর কথা, আমার শেষ কথা, ও পার্টির রিপোর্টের কথা বলছে। ভাই, তোমার পার্টির রিপোর্ট তুমি ধুয়ে জল খাও। ওখানকার খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, বাড়ির মহিলারা, তাদের রিপোর্ট গোটা দেশ শুনছে। তারা তাদের রিপোর্টে বলছেন যে শাহজাহান শিবু হাজরার লোকেরা সকালবেলা বাড়িতে গিয়ে বলে আসতো ওই বাড়ির ওই মেয়ে রাত্রিবেলা আমাদের পার্টি অফিসে
রিজু,
আমি
যাবে।
হ্যাঁ,
শতরূপের পুরো কথা শুনলাম। আমি শতরূপকে বলতে চাই, শতরূপ আশা করবো শতরূপে আর শতরূপের পার্টি অফিসে একটা করে আয়না ঝোলানো আছে। যারা তাপসী মল্লিক করেছে, যারা বানতলার গণধর্ষণের পরিচালক, তাদের মুখে এত কথা মানায় না।
একদম বিধানসভা থেকে বের করে দিয়েছে তাদের।
কিন্তু এখানে যেটা হয়েছে আমি সাপোর্ট করছি।
আমি বলছি রিজু, বিধানসভা থেকে তাদের বের করে দিয়েছে।
সুব্রতা, আমার কথাটা আমাকে বলতে দাও প্লিজ।
কিন্তু আমরা তোমার কাছে তো আসছি, তোমাদের পরপর তিনটে টার্মে যখন মানুষ, এই মানুষগুলো সন্দেশখালীর এই মানুষগুলো প্রচুর ভোট দিয়েছে তোমাদের, তারপরে এই তাদের পরিণতি ছিল, নিয়তিতে লেখা ছিল যে যাদের তারা ভোট দিয়ে জেলা পরিষদের সদস্য করেছে তাদের হাতে নির্যাতিত হতে হবে।
না না, একদমই না। আমি কি, আচ্ছা, আমার আজকে তৃতীয়, সুব্রতা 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 এবিপি স্টুডিওতে আমি
শুভ্র, একটা সেন্টেন্স বলে দেবো।
হ্যাঁ রিজু
শেষ করিনি,
হ্যাঁ বলো না, বলো না,
রিজু রিজু রিজু,
তুমি বলো না, তারপর আমি শেষ করে।
তোমার পরেই বলছি। আরে বলো রে ভাই, আমি বলছি না।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আজকে তৃতীয় দিন সন্দেশখালী নিয়ে আমি এবিপিতে এলাম। আমি বা তৃণমূল কংগ্রেসের কেউ তো সন্দেশখালী এটাকে ডিফেন্ড করছে না, কিন্তু এই যে cpim এর নেতারা আজকে শতরূপ বলেনি, গতকাল বা তার আগের দিন এসে সিঙ্গুর নন্দীগ্রাম সিঙ্গুর নন্দীগ্রাম করে লাফাচ্ছে। এখানে তো কোনো মানুষের প্রাণ হারায়নি, এখানে তো কেউ পুলিশ এসে গুলি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা,
চালায়নি। আমরা
তার মানে মানে
হ্যাঁ, বাড়িতে ডেকে ধর্ষণ
ডিফেন্ড করছি না,
ব্যাপারটা ঠিক ঠিক ঠিক
করেছে কি
কিন্তু আমরা
ঠিক,
বাবা বাবা, একটা
শাস্তি দিতে চাই। আজকে
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার,
সেন্টেন্স।
bjp, আজকে এক সেকেন্ড, আমি
আমি ক্রিস্টাল ক্লিয়ার,
আচ্ছা এবার
সুব্রত
মানে হ্যাঁ
আরে অনেক সেকেন্ড থামলাম।
একটা সেকেন্ড নিচ্ছি।
হ্যাঁ ঠিক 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 ঠিক,
আজকে শঙ্কর ঘোষ, আজকে শঙ্কর আমি
শুভ্র প্লিজ ধরে দিয়ে দেখুন, দু একটা কথা বলছি। প্রথম কথা হচ্ছে রিজু যেটা বললো যে পরপর 3 দিন সন্দেশখালী নিয়ে এবিপিতে আসে, তার কারণটা হচ্ছে ও ছাড়া তৃণমূলের কেউ বোধহয় আসতে রাজি হচ্ছে না। এটা ঘটনাটা এমনই, লোকের কাছে কি করে মুখ দেখাচ্ছে রিজু, আমারও সন্দেহ আছে, প্রশ্ন আছে। তাপসী মালিকের কথা তুমি বললে ভাই, তাপসী মালিকের বাবা বলেছে তাপসী মালিকের সাথে যা হয়েছে করেছে তৃণমূল, কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে ভিকটিম যে মানুষ, যে মহিলারা, তারা নিজেরা বলছেন যে শাহজাহান শিবু হাজরা আমাদের ওপর অত্যাচারের জন্য দায়ী। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রী পার্থ ভৌমিক, এক সেকেন্ড আমার বেশ বলো না ভাই শুভ্র, তুমি কথাটা প্লিজ বাকিদেরকে যত সময় দিচ্ছ অন্তত ওইটুকু দাও।
হ্যাঁ বেশ, হ্যাঁ রিজু রিজু, হ্যাঁ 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 প্লিজ প্লিজ, হ্যাঁ হ্যাঁ দ্রুত, হ্যাঁ হ্যাঁ
পার্থ ভৌমিক গত পরশুদিন আমরা দেখেছি, পার্থ ভৌমিক বলছেন যে শাহজাহানের বিরুদ্ধে শিবু হাজরার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যেখানে মা বোনেরা রাস্তায় দাঁড়িয়ে অভিযোগ করছেন।
হ্যাঁ
আর আমরা জিজ্ঞেস করছি তুমি উত্তর দাও রিজু, শাহজাহানের নামে যদি কোনো অভিযোগ না থেকে থাকে শাহজাহান পালিয়ে বেড়াচ্ছে কেন?
বেশ, নিঃসন্দেহে বেশ, নিঃসন্দেহে
আচ্ছা, আমি
ও ওর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকে।
রিজু তার উত্তর দেবে এবং আপনাদের আমরা শোনাবো সে হাড় হিম করা বর্ণনার অভিজ্ঞতার কথা, যে অভিজ্ঞতার মধ্য দিয়ে যেটা সন্দেশখালীর মহিলারা বলছেন প্রতিদিন প্রতি রাত্রে তাদের যেতে হতো। সন্দেশখালীর ঘটনা নিয়ে পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করা হচ্ছে।
পুলিশ প্রশাসন এই অভিযোগগুলিকে নিয়ে বিশেষভাবে সজাগ আছে। আমরা মাইকিং করছি, মাইকিংয়ের মাধ্যমে আমরা লোকেদের জানাচ্ছি যে তাদের যদি কোনো অভিযোগ থাকে তারা যেন আমাদের কাছে আসে এবং লিখিতভাবে অভিযোগ জানায়। তাছাড়া আমাদের সিনিয়র অফিসার্সরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে, প্রেস বাইটের মাধ্যমে বহুবার জানিয়েছেন যে কোনো ব্যক্তির কোনো অভিযোগ থাকলে তারা যেন থানায় আসে বা এসপি অফিসে যায় বা পুলিশকে যে কোনোভাবে লিখিতভাবে কমপ্লেন দেয়, তার অভিযোগের ইনভেস্টিগেশন এনকোয়ারি হবে। তাছাড়াও আমাদের একজন এসপি র্যাঙ্ক মহিলা অফিসার পাড়ায় পাড়ায় ঘুরেছেন, অনেক মহিলাদের সঙ্গে কথা বলেছেন, তাদেরকে কনফিডেন্সে নিয়েছেন। বিশেষভাবে তিনি সেই মহিলাদের সঙ্গে কথা বলেছেন যারা মিডিয়ার মাধ্যমে অভিযোগ জানিয়েছেন। তার পরিণাম এই হয়েছে যে আমরা গতকাল অবধি, মানে আজ সকাল অবধি 4টা লিখিতভাবে অভিযোগ পেয়েছি, কিন্তু কোনো অভিযোগেই রেপ করার অভিযোগ উঠে আসেনি।
আর আমরা লোকদেরকে আমি আমাদের গ্রাম মানুষ আছে, গ্রামবাসী, ওনাদেরকে আমি এটা রিকোয়েস্ট করছি কি আপনারা এনা টিম আছে আমাদের সঙ্গে আছে, স্পেশাল টিম করা আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করুন। কোনো ইস্যু হলে, কোনো অভিযোগ পেলে, কোনো লিখিত অভিযোগ পেলে আমরা ওটাতে স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেব।
পুলিশ আমাদেরকে মানে দাঁড়াতে দিচ্ছে না, চলে তাড়িয়ে দিচ্ছে লাঠি দিয়ে। কিসের জন্য? হ্যাঁ, রাত্রিবেলা যখন যখন র্যাব জোর ঘরে ঢুকতে তখন পুলিশ দেখতে পায় না যে মায়েরা কোথায় থাকতে গিয়ে।
জনগণের জন্য 144, আর সন্ত্রাসবাদীদের জন্য কি? হ্যাঁ, সন্ত্রাসবাদীরা সাধারণ মানুষের জন্য যে কেস ডায়েরি করছে সেগুলো প্রশাসন কিভাবে নিচ্ছে? রাজ্য প্রশাসন পুরো কাঠের পুতুল। লজ্জা হওয়া উচিত আমাদের পুলিশ মন্ত্রী।
পুলিশ অত্যাচার করছে, সেই পুলিশের ভরসা আমরা কী করে রাখবো? ওই জন্যই আমরা আধা সেনাবাহিনী চাই।
আমরা পুলিশকে কোনো ভরসা করতে পারছি না। রাতের বেলা পুলিশ এসে দরজায় কড়া মারছে, দরজা খুলুন না হলে দরজা ভেঙে দেবো, খুলুন না দরজা খোল না হলে দরজা ভেঙে দেবো। পুলিশের এইসব কথা বন্ধ হোক। দরজার কাঁচ ভেঙে দিচ্ছে, পুলিশই আমাদের উপর অত্যাচার করছে।
বাড়ির থেকে আমার স্বামীকে বললাম কিসের জন্য ডাকছে, না যেতে হবে মিটিংয়ে, দেখি গিয়ে কি বলে। মিটিংয়ে গেছে, মিটিং করে বলছে কি যে 100 দিনের কাজ করেছো তার টাকা তুলে দিতে হবে। বাড়িতে এসছে, আমি জিজ্ঞাসা করেছিলাম, তা বলছে 100 দিনের টাকাগুলো আমরা যে কাজ করেছি সেই টাকাগুলো তুলে দিতে হবে, নয়তো বাড়ি এসে তুলে নিয়ে যাবে। তা আমি বলছি আমার স্বামীকে হুমকি লোক পাঠিয়ে হুমকি দিচ্ছে টাকাগুলো তুলে দিতে হবে।
কাকে তুলে নিয়ে?
তা আমি বলছি গায়ে গতরে যে খেটেছো তার মাইনেগুলো কে দেবে? না ওই টাকা আমাদের, আমাদের টাকা আমাদের দিতেই হবে। তা বলার পর জোর জুলুম করে টাকা।
আপনার বাড়িতে কখনো চড়াও হয়?
হ্যাঁ হয়েছে। এখন যে আন্দোলনে নেমেছি আমরা, তার জন্য পুলিশ যাচ্ছে, দরজায় গিয়ে লাথি মারছে, বাইরে বেরোতে বলছে, আমরা বেরোচ্ছি না বলে লাথি মেরে। আমরা যখন বলেছি যে গ্রামের মায়েদের ডাকবো, তখন ওরা মানে চলে গেছে। আমাদের কোলে ছোট বাচ্চা রয়েছে, আমরা প্রত্যেক নিয়ত বলুন আমরা কোথায় গিয়ে পালাবো?
যখন খুশি তখন ডেকে ডেকে নিয়ে আসছে বাড়ির ছেলেদের। আজকের এখানে ওকে ওই মা পেটাতে যেতে হবে, কালকের ওখানে ওর দোকান লুটপাট করতে হবে, কালকের ওখানে ওর বাড়িতে সুন্দরী বউ আছে তুলে আনতে হবে। এবং এই অভিযোগগুলো যখন আমাদের বাড়ির পুরুষরা যখন করতে চেয়েছিল তখন তারা ভালো ছিল, যখন যেই তারা আস্তে আস্তে সরে এসেছে, সরে আসার পরে এখন ওর অভিযোগ হচ্ছে যে এবার আমাদেরকে ধরে পেটানো হচ্ছে, এখন ওরা ও বাইরের থেকে গুন্ডা পুষে নিয়ে আসছে। সেটা আমাদের ভালো করে জানা আছে। প্রশাসন ওকে ছেড়ে দেবে, প্রশাসন যখন ছেড়ে দেবে সেক্ষেত্রে আমি বলবো ওনাকে আমাদের হাতে তুলে দিক, আমরা ওর ব্যবস্থা আমরা করে দেবো, ওর শাস্তি আমরাই দেবো। কিভাবে কি ওকে পায়ের তলায় পিষে মেরে দেবো, ওকে পায়ের তলায় পিষবো।
ফলে বুঝতে পারছেন যে কি ধরনের অভিজ্ঞতার মধ্যে তাদের সম্মুখীন হতে হয়েছিল। পুলিশের অবশ্য দাবি এখনো পর্যন্ত তারা 4টি তারা অভিযোগ পেয়েছেন, কিন্তু রেপ বা ধর্ষণের কোনো অভিযোগ এখনো পর্যন্ত তারা লিখিতভাবে পাননি। আমার প্রশ্ন রিজুর কাছে, বরঞ্চ রিজুকে আমি একটু ইতিহাসটা অতীতটা একটু স্মরণ করিয়ে দিই। সালটা 1993, জ্যোতি বসু হচ্ছেন তৎকালীন মুখ্যমন্ত্রী। নদিয়ার শান্তিপুরে ফেলানি বসাক নামে এক মহিলা, তার কন্যার যেরকম ধর্ষণের মতন অভিযোগ সামনে এসেছিল এবং সেই অভিযোগের সামনে রেখে রাজ্য রাজনীতিতে বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আলোড়ন ফেলে দিয়েছিলেন। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তার শাসনে এরকমভাবে মহিলাদের সম্ভ্রম প্রতিদিন লুট হচ্ছে বলে অভিযোগ।
কারেক্ট। আমি আবারও বলছি, আমি এই যে সকল মা বোনেরা আপনার টিভিতে যারা অভিযোগ দায়ের করছেন তাদের বলবো আপনারা গিয়ে লিখিতভাবে দায়ের করুন, আর যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। আমি তাদের বিরুদ্ধে একটা কথা বললাম, শুধু একটা প্রতিবাদ আমি জানাবো স্পষ্টভাবে এবিপির পর্দায় বসে, যেটা সুব্রতা বললেন বিরতিতে যাওয়ার আগে, আমি একেবারে কোনোভাবে সন্দেশখালী ঘটনাকে ছোট ঘটনা বলিনি।
হুম হুম
আমি শুধু বলেছি সিঙ্গুর নন্দীগ্রামের সাথে মিলিয়ে দিলে হবে না, ওখানে সরকার গুলি চালিয়েছিল, এখানে সরকার এনাদের পাশে
হ্যাঁ
রেপ করেছে।
দাঁড়িয়ে শাস্তি দিতে চাইছে। এক সেকেন্ড, আমি একটু শেষ করিনি, তারপর সবাই বলবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এবার আমি বলছি লিখিতভাবে দিন হবে। আজকে শতরূপ বললো যে তুমি 3 দিন ধরে আসছো কারণ আর কেউ আসতে চাইছে না, কি করে তুমি মুখ দেখাচ্ছ টিভির পর্দায়? শতরূপ, যেভাবে তোমরা 34 বছর মুখ দেখিয়েছিলে, আর জ্যোতিবাবুর কথা বললে তুমি সুব্রতা, এই জ্যোতিবাবুই তো বানতলার কেসের পরে বলেছিল এরকম
আচ্ছা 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 ঠিক আছে
হ্যাঁ ঠিকই তো।
ঘটনা তো কতই হয়ে গেছে,
আমি বলছি
শুভ্র, আমি তিনটে কথা বলছি,
তো সেটাও মনেই করে দিই মানুষ।
এইগুলো ঠিক, এইগুলো হবে না বলেই তো বিপুল জনসমর্থন
সে তিনটে কথা বলছি এটাকে নিয়ে, হ্যাঁ এটাকে নিয়ে তিনটে কথা বলছি,
হ্যাঁ, সেই জন্যই তো মানুষ শুনিয়ে
নিয়ে তোমরা ক্ষমতায় এসেছো।
ঠিক আছে, হয়েছে তোমার এবার।
না প্লিজ, শঙ্কর ঘোষ, শঙ্কর ঘোষ।
পরিণত করেছে।
আমি জানি না রিজু এখনো স্টুডিওতে কি করে বসে আছে। শেষ ভদ্রমহিলা যিনি প্রতিক্রিয়া দিলেন তিনি কি বললেন? আমাদের হাতে তুলে দাও, আমরাই শাস্তি দেব, পায়ের তলায় পিষে মারব। কোন যন্ত্রণা থেকে একজন মহিলা, আমি শেষ, শুভ্র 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 কাইন্ডলি, আমি
না, আমি একটু আপনার সঙ্গে ডিফার করছি, সেটা হচ্ছে না, আইনের শাসন যেখানে রয়েছে সেটা এইটা কোনো সমাধান হতে পারে না যে আমরা আইন হাতে তুলে নেব, এটা কোনো সমাধান হতে পারে না। কিন্তু আইন রক্ষকদের দায়িত্ব আইনের শাসনকে বজায় রাখা।
এটা যোগীর উত্তরপ্রদেশ নয়, এটা যোগীর উত্তরপ্রদেশ নয়।
প্লিজ, হ্যাঁ, শঙ্কর ঘোষ,
শুভ্র তিনটে সেন্টেন্স আমি বলবো কাইন্ডলি।
অ্যাডমিট করে আমি অ্যাডমিট করে শুধু এইটুকু বলতে চাই যে কি বলছে রিজু?
শঙ্কর ঘোষ শেষ করে নিন। হ্যাঁ
বলছে যে লিখিত অভিযোগ দিন। কার হাতে? না সেই পুলিশদের হাতে, যে পুলিশরা রাত্রেবেলায় এই মহিলাদের উত্তম বাবু, শিবু বাবু, শাহজাহান বাবু কিংবা তৃণমূলের শাসক দলের পার্টি অফিসে শোভাবর্ধন করবার জন্য সুন্দরী বৌদিদের পৌঁছে দেওয়ার কথা বলতো, সেই পুলিশের হাতে এই মহিলারা দেবে।
আমি তিনটে কথা বলছি, হয়েছে?
সেই জন্যই আজকে এই ধরনের
নাটকগুলো বন্ধ করুন না, পুলিশ তো ওখানে
আচ্ছা
পরিস্থিতি তৈরি হয়। আরে
সহযোগিতা
তিনটে কথা বল।
নাটক,
করছে,
আচ্ছা এক মিনিট শঙ্কর, এক সেকেন্ড।
এটাকে নাটক বলা হচ্ছে।
পুলিশ ওখানে শান্তি বজায় রাখছে, আপনারা আগুন জ্বালানোর চেষ্টা করছেন।
আচ্ছা রিজু, তোমার সময় চুপ করে দেখেছি, এবার তুমি চুপ করো।
হ্যাঁ হ্যাঁ বেশ, এক সেকেন্ড রিজুর একটা জাস্ট লাইন কাউন্টার নিয়ে নি, তারপর আমি শতরূপ তোমার কাছে আসছি।
দেখো আমি তিনটে কথা বলছি। প্রথম কথা হচ্ছে,
আমি শুধু একটাই কথা বলবো যে ওখানে সরকার তার রাজধর্ম পালন করে শান্তি বজায় রাখার চেষ্টা
হ্যাঁ,
ওই
13 বছর ধরে
করছে,
আরে
সবাই আরেকবার
আপনারা আগুন জ্বালানোর
শেখ শাহজাহান কোথায়?
বলবে।
চেষ্টা করছেন,
মহিলাদেরকে
শেখ শাহজাহান
আপনারা আগুন জ্বালানোর
এবার বলতে পারি
কোথায়?
চেষ্টা করছেন,
নিয়ে যাওয়া, এটা
হ্যাঁ প্লিজ শতরূপ ঘোষ,
কি নতুন কথা যোগ হলো আমি বুঝলাম না।
লজ্জা হওয়া উচিত bjp।
হ্যাঁ
ঠিক আছে শঙ্কর, এক সেকেন্ড,
লজ্জা হওয়া উচিত।
প্লিজ।
এবার বলতে পারি?
হুম,
প্রথম কথা হচ্ছে এই মহিলারা এখন যে জ্ঞানগুলো দিচ্ছে না যে আইন নিজের হাতে নেবেন না, পুলিশের উপর ভরসা রাখুন, এই মহিলারা যখন এত বছর ধরে পুলিশের কাছে গেছেন তখন পুলিশ বলেছেন শাহজাহান বাবুর কাছে, এই শিবুবাবুর কাছে যান।
আরে এই কথাটা মিথ্যে কথা বলো, কিন্তু মিথ্যে কথা এটা।
এখন ভাই তোমাকে ইন্টারাপ্ট করেছি ইন্টারাপ্ট। এখন যখন সত্যি মিথ্যে জানি না ভাই, মহিলারা যেটা বলেছেন সেটা আমরা বলছি। এখন যখন ওদের পাপের লঙ্কায় আগুন লাগাচ্ছে মানুষ গিয়ে, তখন খেয়াল হয়েছে আগুন লাগাবেন না, পুলিশের কাছে আসুন। এই দুজন পুলিশ অফিসার বসে বসে যা বললো শুভ্র, তোমরা কি মানে বুঝলে জানি না, আমি এইটা মানে বুঝলাম মানুষের যে ক্ষোভ এখন শিবু শাহজাহানের ওপর আছড়ে পড়ছে, সেইটাকে প্রশমিত করার জন্য ওই দিকে যাবেন না, আমাদের দিকে আসুন। আর আমি তোমাদের অ্যাটেনশন ড্র করছি একটা কথার দিকে, এই পুলিশের বলা কি বলছে, গত কয়েকদিন ধরে মিডিয়ায় যে যে মহিলাদেরকে অভিযোগ করতে দেখেছি আমরা তাদের কাছে যাচ্ছি। তার মানেটা কি? এখানে আমি দাঁড়িয়ে অভিযোগ করছি, প্রকারান্তরে তাদের কাছে গিয়ে পুলিশ তাদেরকে মুখ বন্ধ করাচ্ছে। এই যে বলছে ধর্ষণের কোনো অভিযোগ আসেনি,
মারাত্মক অভিযোগ,
এইসব
তাদের কাছে গিয়ে মুখ
মারাত্মক অভিযোগ,
আকাশ কুসুম
বন্ধ।
মারাত্মক অভিযোগ
কল্পনা তুমি
রিজু, তোমার সাথে
রিজু।
বামফ্রন্ট শূন্য বলো, শেষ করো,
তুমিও কিন্তু কথা বলতে পারবে না এরপরে। তো পুলিশ গিয়ে আইডেন্টিফাই করে যারা যারা এখন শাহজাহানের বিরুদ্ধে, শিবু হাজরার বিরুদ্ধে, উত্তম সর্দারের বিরুদ্ধে মুখ খুলছে, তাদের কাছে গিয়ে মুখ বন্ধ করাচ্ছে পুলিশ, সেটা আবার প্রেস কনফারেন্স করে বলছে।
না, আমি তার মানে শতরূপ যেটা বলতে চাইছে, আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে শাহজাহান শূন্য সন্দেশখালীতে সাহসে ভর করে তারা এখন মুখ খুলতে শুরু করেছেন।
এটার জবাব তো দিতে হবে।
এইবারে তাহলে বলতে হবে যে এবার পুলিশের ভয়ে তারা মুখ বন্ধ করে বসে থাকবেন নাকি? মারাত্মক
না
পুলিশ দায়িত্ব নিয়েছে,
অভিযোগ করছে শতরূপ।
না এটা না না, আরে
প্রেস কনফারেন্স করে বলছে, প্রেস
হ্যাঁ রিজু, রিজু,
না, প্রেস কনফারেন্স করে পুলিশ, প্রেস কনফারেন্স করে পুলিশ বলছে যে যারা মিডিয়ার সামনে,
কনফারেন্স করে বলছে, প্রেস কনফারেন্স করে বলছে, মাইকিং করে বলছি, আপনারা নিজে হাতে আইন তুলে নেবেন না, আমাদের কাছে আসুন।
রিজু, হ্যাঁ হ্যাঁ
ওর হয়ে গেছে তো,
একদিন না হয়নি, একদিন তো তোমাদের কাছে গেছিল ভাই, একদিন তো তোমাদের কাছেই গেছিল, কেউ তো
হ্যাঁ, এই রিজু, এবার রিজুকে বলতে দাও। হ্যাঁ হ্যাঁ,
থামাও থামাও থামাও
নিজে হাতে আইন তুলে নেয়নি, তখন তোমরা
বেশ বেশ, রিজু রিজু রিজু, আমি শতরূপকে থামালাম এবারে।
থামাও।
এবার না না, এবার।
পাঠিয়েছিলে শিবু শাহজাহানের কাছে।